Please, please.
আমার ভিডিও নাও।
আম্মু, কি খাও? কি খাচ্ছ তুমি? তুমি কি খাও?
আমি হাত দিয়ে চুষি।
তুমি খাও। পাতিল শেষ করে দিছো? ওরে বাবা রে। আম্মু, কি খাও? শুধু ভাত? পাতিল শেষ করে দিছো? আরো খাবা? আম্মু, আর কি নিবা? হ্যাঁ? আর কি নিবে বলো? আর কি নিবা? অত বড় ভাত খাইতে পারবা? হ্যাঁ, শুধু ভাত? হ্যাঁ। আম্মু, নষ্ট করতেছে না তো, খাইতেছে। খাচ্ছ? তুমি খাচ্ছ? আর কিছু নিবা? কি নিবা বলো? এই গলায় রাখ। পানি দাও, পানি দাও, পানি দাও।